ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সুপার শপে গিয়েছিলাম, এখন আম কিনে আনছি, সবাই মিলে খাবো। এই দেখেন বড় ভাই ইমরান ভাই আম কাটতেছে, হয়েছে ফ্রেন্ড রাজীব। নতুন বছরের আম এইখানে এখন লাগছে। এই যে পানির বোতল আর হচ্ছে আম। কাটিং মাস্টার পানি সব ফেলে দিছে।
হ্যাঁ, ভিডিও করতেছে।
সেই করে কাটিং করবেন, ঠিক আছে?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই হচ্ছে 25 রিয়ালের আম, 6 পিস 25 রিয়াল। আর এই হচ্ছে কাঠলিচু, এই হচ্ছে 10 রিয়ালের লিচু, কাঠলিচু। কাটিং মাস্টার কাটিং করছে,
আম খাবো,
সেই সাদা।
সেই স্বাদ হবে ইনশাল্লাহ তাআলা। দেখি, খেয়ে দেখি কেমনটা হয়। হ্যাঁ, বাইরে যাও, বাইরে যাও, বাইরে হো ভাই।
ওকে ওকে,
এই রাজীব মিয়া,
বিসমিল্লাহ।
এবার ভিডিও তুমি করতে পারো।
সেই
সুপার।
সুপার। হ্যাঁ?
বাইরে আবহাওয়াটা একটু গরম, এই ক্ষেত্রে আমরা আম খাচ্ছি সবুজ শ্যামলের মাঝে, খুবই ভালো লাগছে।
আর ওই হচ্ছে সিয়াদের অনুষ্ঠান হচ্ছে ওই পাশে, সৌদিয়ান।